যে এই নারী বিষয়ক সংস্কার প্রতিবেদনে অনেক জায়গায় পুরুষদের অধিকারকে খর্ব করা হয়েছে, আমাদের সংগঠন মনে করে। এখন আমি যদি কারো অধিকার কেড়ে নিতে চাই, তার বক্তব্য না শুনে মানে তার অধিকার কেড়ে নিতে পারি না। নারী বিষয়ক যে সংস্কার কমিশন করা হয়েছে, তারা এদেশের পুরুষদের প্রতিনিধি হিসেবে পুরুষ যে সংগঠনগুলো রয়েছে বা পুরুষ যে আমরা পুরুষ রয়েছে সারা বাংলাদেশে, তাদের সাথে কখনো কোথাও কথা বলেনি যে আপনাদের এই এই অধিকারগুলো বা এই এই রাইটসগুলো এখন বিদ্যমান আছে, সেই জায়গাগুলো আমরা খর্ব করতে চাচ্ছি এই যুক্তিতে বা এই কারণে। এ সম্পর্কে কোনো ধরনের আলোচনা তারা করেনি। নাম্বার 2 হলো, তাদের যে প্রস্তাবনাগুলো রয়েছে, সেই প্রস্তাবনাগুলো আমাদের দেশে আপনারা জানেন যে দুইভাবে আইনের, দুই ধরনের আইনের মাধ্যমে আমরা পরিচালিত হই। একটি হলো রাষ্ট্রীয় আইন, যেটাকে আমরা স্ট্যাটুটরি ল বলি, আরেকটি হলো পার্সোনাল ল। আমরা যে যে ধর্মে বিশ্বাস করি সেই ধর্মের পার্সোনাল ল রয়েছে। অর্থাৎ আমি মুসলমান, তাহলে আমার জন্য মুসলিম আইন রয়েছে আমাদের দেশে। যে আমার পাশে যে লার্নেড আছেন তিনি হিন্দু ধর্মে বিশ্বাস করেন, তার জন্য হিন্দু আইন রয়েছে। সকল ধর্মের জন্য নিজস্ব আইন রয়েছে। সেই আইনের মাধ্যমে পার্সোনাল কিছু বিষয় ডিটারমাইন করা হয়ে থাকে। যেমন ধরেন ম্যারেজের ম্যাটারটা, মেনটেনেন্স মানে ভরণ পোষণের বিষয়গুলো থাকে, তারপর আমরা যে উত্তরাধিকারের বিষয়গুলো থাকে, তারপর সেপারেশন অফ ম্যারেজের বিষয়গুলো থাকে, এবং আপনার মানে সম্পত্তির যে ভাগ বাটোয়ারার কথাগুলো বলা হলো, এই বিষয়গুলো সহ ধর্মীয় পরিমণ্ডলে আমাদের পার্সোনাল যে বিষয়গুলো, তা আমরা পার্সোনাল আইন দ্বারা পরিচালিত হই। তো আমরা যে নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট দেখলাম, সেই রিপোর্টে এমন কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো আমাদের ধর্মীয় যে বিধিবিধান বর্তমানে এক্সিস্টিং আছে, প্রতিটা ধর্মের তো নিজস্ব এই যে পার্সোনাল লগুলো আমাদের আছে, সেগুলো মূলত বিল্ড আপ হয়েছে বা সেগুলো অ্যাডাপ্টেড হয়েছে আমাদের ধর্মীয় বিশ্বাসের যে আপনার মানে কেন্দ্র। যেমন আমরা মুসলমান, আমাদের হলো আল কুরআন হলো আমাদের the main source of Islamic law, আমাদের ইসলামিক আইনের। সেখান থেকে আপনার কিন্তু আমাদের উত্তরাধিকারের যে আইন বা বিধান সেটা নেওয়া হয়েছে। বিবাহের ক্ষেত্রে বিধান সেখান থেকে নেওয়া হয়েছে, তালাকের বিধান সেখান থেকে নেওয়া হয়েছে, মেনটেনেন্সের বিধানগুলো সেখান থেকে নেওয়া হয়েছে। হিন্দুদের ক্ষেত্রেও তাদের যে বেদ, বেদাঙ্গ, উপনিষদ বা অন্যান্য যে ধর্মীয় বিধানগুলো রয়েছে বা পুস্তিকাগুলো রয়েছে বা গ্রন্থগুলো রয়েছে পবিত্র, সেখান থেকে নেওয়া হয়েছে। এখন যেমন ধরুন একটা পয়েন্ট যদি আমি বিশ্লেষণ করি যে আপনার সমান পরিমাণ সম্পদ দেওয়ার জন্য এই প্রস্তাবনায় আছে। তো এখন আমাদের যে আল কোরআন থেকে যে আমাদের উত্তরাধিকার আইন আছে, সেখানে বলা আছে প্রত্যেক নারী নরের অর্ধেক সম্পত্তি পাবে। এখন এর পেছনে কিন্তু অনেকগুলো লজিক আছে, বিশ্লেষণ আছে। সে বিশ্লেষণগুলো কোথায়? যেমন পাশাপাশি পুরুষদেরকে আরেকটা দায়িত্ব বা কর্তব্য দেওয়া হয়েছে, সেটা কি, আপনি যখন বিয়ে করবেন সাথে সাথে আপনার স্ত্রীর মেনটেন্যান্সের দায়িত্ব আপনার। আপনার স্ত্রী যদি কোটিপতি হয়, সে যদি আপনার অনেক বড় ধনাঢ্যবান বা বড় রকমের চাকরিজীবী হন, তারপরও স্বামী হিসেবে তার ভরণ পোষণের দায়িত্বটা পুরুষকে দেওয়া আছে। একইভাবে আপনি যখন আপনার বেবি হবে, সন্তান হবে, সন্তানদের ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আপনার পুরুষদেরকে দেওয়া আছে আমাদের ইসলামিক আইনে, এক্সিস্টিং আইনে। এখন আমি যেহেতু সময় খুবই স্বল্প, আমি একটা গ্রেটার বিশ্লেষণে যেতে পারতেছি না, একটা ব্রডার লাইনে। সেটা হলো, যখন আপনি বলতে চাচ্ছেন যে সমপরিমাণ সম্পদ দেওয়া হবে, সেক্ষেত্রে মেনটেনেন্সের ক্ষেত্রে আমাদের যে দায়িত্ব দেওয়া আছে পুরুষকে। ইসলামিক আইনটা যখন করা হয়েছে তখন কিন্তু এই যৌক্তিক লেভেল থেকে করা হয়েছে যে তাকে সম্পত্তি অর্ধেকের চেয়ে ডাবল দেওয়া হলো। এর পিছনে রিজন হলো তার উপর অতিরিক্ত ডিউটিস আছে, তার উপর অনেকগুলো লায়াবিলিটিস আছে। সেই লায়াবিলিটিসের ব্যাপারে কিন্তু কোনো বিশ্লেষণ নেই। তাহলে আপনার ভরণ পোষণের ক্ষেত্রটা কি হবে, নারীর ভরণ পোষণের ক্ষেত্রে কি হবে, সেটা নারী বিষয়ক সংস্কার কমিশনের সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। সন্তানদের ভরণ পোষণের ক্ষেত্রে কি হবে সে সম্পর্কে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। আর নাম্বার 2 হলো, সারা বিশ্বকে সুশৃঙ্খল রাখার জন্য ধর্মীয় বিধিবিধান বা আইনগুলো হলো আপনার মানে একটা মূল কেন্দ্র। সেই ধর্মীয় আইনে বা ধর্মীয় চেতনায় যে বিষয়গুলো আছে সেগুলোকে যখন আপনার পাল্টিয়ে ফেলা হয়, সেগুলোকে যখন পরিবর্তন করে ফেলা হয়, তখন আমরা বিশ্বাস করি যে এই ধর্মের মানে যারা এক্সপার্ট, যারা স্কলার বিভিন্ন ধর্মের, তাদের সাথে পরামর্শ করে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের উচিত ছিল এদেশের পুরুষ, নারী, সকল ধর্মের বিশ্বাসী মানুষগণ যারা ধর্মীয়ভাবে এক্সপার্ট তাদেরকে নিয়ে এবং সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে, সাংবাদিকদের প্রতিনিধি রাখতে হবে, আইনজীবীদের প্রতিনিধি রাখতে হবে, শ্রমিকদের প্রতিনিধি রাখতে হবে, এদেশের আপনার মানে প্রকৌশলীদের প্রতিনিধি রাখতে হবে, মানে যারা সমাজের ভুক্তভোগী নারীদেরকে রাখতে হবে, শাসিত শোষিত সকল শ্রেণীর মানুষকে নিয়ে যদি একটা আলোচনার মাধ্যমে যেগুলো যৌক্তিক এবং গ্রহণযোগ্য করা হয়, আমাদের সংগঠন নারী বিদ্বেষী নয়, আমরা নারীদের মর্যাদা অধিকারের ব্যাপারে শ্রদ্ধাশীল, তাদের প্রতি আমাদের সম্মান রয়েছে, কিন্তু সেগুলো এমন কোনো প্রক্রিয়ার মাধ্যমে করা যাবে না যে প্রক্রিয়াগুলো আমাদের ধর্মীয় মূল্যবোধে আঘাত দেয়। আমাদের হাজার বছর ধরে আমাদের যে সংস্কৃতি রয়েছে, আমাদের কালচার রয়েছে, কাস্টমস রয়েছে, সেগুলোর পরিপন্থী হয় এবং এমন কিছু করা যাবে না যার মাধ্যমে পুরুষদের অধিকার খর্ব করা হয় এবং নারীদেরকে এমন কোনো কিছু দেওয়া হয়, এমন কোনো আইন করা হয় যার মাধ্যমে পুরুষ হয়রানির শিকার হতে পারে, ডিসক্রিমিনেশনের শিকার হতে পারে। একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। বাংলাদেশে পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন রয়েছে। সেই আইনে সংক্ষুব্ধ ব্যক্তি অর্থাৎ কে মামলা করতে পারবে তার ডেফিনেশনে বলা আছে পারবে নারী এবং শিশুর কথা বলা আছে। পুরুষ সেখানে গিয়ে পারিবারিক পরিমণ্ডলে যদি আপনি কোনো সহিংসতার শিকার হন, পুরুষ হিসেবে আপনি কোনো মামলা করার এখতিয়ারই ওই আইনে নেই। তাহলে এটা কিন্তু একটা বৈষম্যপূর্ণ আইন। তো এভাবে এই যে সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো রয়েছে, আপনারা ডিটেলস অলরেডি পেয়েছেন, সেই রিপোর্টের মধ্যে আমাদের সকল ধর্মের, আমরা বিশ্বাস করি আমাদের মুসলমান হিসেবে আমাদের ধর্মের অনেক বিধানের সাথে সাংঘর্ষিক, অন্যান্য ধর্মের যারা বিশ্বাসী তাদেরকেও আমরা আজকে উপস্থিত করেছি এই জন্য যে তাদের ধর্মের যে বিশ্বাস তার সাথেও সাংঘর্ষিক রয়েছে। আর অ্যাজ এ হোল যেহেতু সংস্কার কমিশন সকল ধর্মের মানুষের সাথে কথা না বলে এবং সকল শ্রেণী পেশার মানুষের সাথে কথা না বলে, সকল স্টেক হোল্ডারের সাথে কথা না বলে তারা তাদের প্রতিবেদন দিয়েছে, আমরা সেই প্রতিবেদনের বাতিলের দাবি জানাই বা আমরা এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি।